ইসলামী রাষ্ট্রের দায়িত্ব, প্রথম দায়িত্ব হচ্ছে দ্বীনটাকে প্রতিষ্ঠিত করা। কিভাবে করতে হবে এটা বিস্তারিত আলোচনা করেছি। দ্বিতীয় হচ্ছে দিন দিয়ে, দ্বীনের নিয়ম কানুন দিয়ে দুনিয়া পরিচালনা করা। বুঝতে পারছো কথাটা? তো দুইটাই ঘুরে ফিরে দ্বীনের সাথে সম্পৃক্ত হয়ে গেল, দ্বীনের সাথে সম্পৃক্ত হয়ে গেল। এটা আমার মনে রাখতে হবে। এই দুইটাই কিন্তু মূল কাজ। এর বাইরে যেগুলি আছে এগুলি ফারাই, মানে কিছু আছে, শাখা উদ্দেশ্য আছে। সেটা কি? ইনসাফ কায়েম করা, জুলুম উঠিয়ে দেয়া এবং মুসলিম সমাজকে একতাবদ্ধ রাখা, একে অপরের বিরুদ্ধে লাগিয়ে না দেয়া, আল্লাহর জমিনকে আবাদ করা, মুসলিম এবং ইসলামের জন্য জমিনের যাবতীয় আয় বা যা পাওয়া যাবে তা সম্পূর্ণরূপে ইসলাম মুসলিমের জন্য ব্যয় করা, ইসলাম মুসলিমের কল্যাণে ব্যয় করা। এগুলিকে বলা হয় শাখা উদ্দেশ্য, কিন্তু মূল উদ্দেশ্য দুটি আগে বলেছি। এখন কেউ যদি মূল উদ্দেশ্যটা থেকে ব্যাহত হয়ে যায়, মূল উদ্দেশ্যকে বাস্তবায়ন না করে, মূল উদ্দেশ্য বাস্তবায়ন না করে, এটা হচ্ছে বরং এটা বলে দিন থেকে দুনিয়াকে আলাদা করে, তার ব্যাপারে কি বিধান আমরা বলেছি। দিন থেকে দুনিয়াকে আলাদা কারা করে? সেকুলাররা, কমিউনিস্টরা, সমাজ কি বলে এদেরকে, সমাজ কি বলে, সমাজতন্ত্রবিদরা, এরা সবাই। এমনকি অনেকে আছে আরও অনেক বিভিন্ন রকমের মতবাদ নিয়ে আসে। এদের মূল উদ্দেশ্য হচ্ছে, এটা কখন আসে? যখন তারা মনে করে, আমরা এটা বলেছিলাম, এক শ্রেণী মনে করে যে ইসলাম দিয়ে আমাদের সমস্যার সমাধান হচ্ছে না, আরেক শ্রেণী মনে করে যে ইসলামে এটা জুলুম করা হয়েছে, এটা মানা যাচ্ছে না, এই নীতিটা যথার্থ নয়। যেমন কিছুদিন কোনো কোনো শাসক বলছিল যে আমি বদলাই দেব, নারীর অর্ধেক স্বামী পিতার সম্পত্তিতে মেয়ের অর্ধেক ছেলের অর্ধেক করে দিব, আইন করে দিব। মানে কত বড় জঘন্যতম কথা, আইন করে দিবে, সে আল্লাহ শাস্তি বসছে, ফেরাউনের মতো হয়ে গেছে। এরকম শাসক গেছে আমাদের চোখের সামনে, আপনারা দেখেছেন সেটা। আমাদের একজনকে বলা উদ্দেশ্য না, আরেকজন আসলে একই হুকুম। আমরা আগে বলেছি ইসলামের কোনো কোনো জিনিসগুলো কখনো পরিবর্তনশীল নয়, আর কিছু কিছু জিনিস আছে সময় এবং অবস্থাভেদে পরিবর্তন হয়।
অবস্থা ভেদে যেমন কি বুঝাচ্ছি, আগে যে অবস্থা ছিল এখন সে অবস্থা নাই। কথা বুঝেন? আগে আপনাকে ঘর থেকে বের করে টেনে নিয়ে যাইত কথা বললে, দাড়ি রাখলে আপনাকে অপমান করত। এখন যদি আপনি দাড়ি না রাখেন, বলে যে আগে দিয়ে রাখতাম না, এখনও রাখবো না, এক হবে। কথা বুঝেন না কেন? অবস্থা যখন পরিবর্তন হয়ে যায় আপনাকেও শরীয়তের বিধানটা মেনে নিতে হয় যে এখন কি বিধান আসছে, এটা এখন আমি যা পারি এখন এটা ছাড়া যাবে না। কথা বুঝছেন? এটা তো এই নয় যে আমরা অবস্থাবাদী সুবিধাবাদীটা না। আমাদের ওই সময় এই সামর্থ্য ছিল, এখন সামর্থ্য বাড়ছে। আবার যদি আল্লাহ না করুক, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যেন ব্যবস্থা না করুক, কোনো যদি কোনো আমাদের কথা বলতেও না দেওয়া হয় তখন আমরা কি করব? চুপ থাকতে হবে, কিছু করার নেই, অন্তরে ঘৃণা করতে হবে। তিনটা অবস্থান তো আছেই। এটার তো এটা যেন কেউ না বলে আগের দিন বলেন না এখন বলেন কেন, এটা আপনিও তো তাই। আগের দিন আপনার ছেলে মসজিদে আসলে আপনি কোথাও যা বাবা মা মসজিদে যাইস না, তোর ধরে নিয়ে যাবে, এখন তো বলেন না। তো সুতরাং পরিবেশ অনুসারে যে অংশটুকু অবস্থা অনুসারে বদলে, এটা তো আপনি জানেন। শরীয়তে স্পেস রাখছে, তিনটা স্পেস রাখছে। আর যেখানে শরীয়তে স্পেস রাখে নাই সেটা তো আপনাকে অন্তত রাখতে, সেটা ধারণ করতে হবে। যেমন অন্তরের ঘৃণাটা স্পেস আপনার রাখতেই হবে, না ইমান থাকবে না। দ্বিতীয় স্পেস হচ্ছে মুখে বলা। মুখে বলার স্পেস কিছুদিন বলতে না পারলে চুপ থাকলেন, যখন বলতে পারেন বলবেন। আবার যদি আপনি ক্ষমতাসীন হয়ে যান কোনো কারণে, তখন আপনার হাত দিয়ে পরিবর্তন করবেন, না হলে আপনি গুণাগার হবেন। কোনো কারণে আপনাকে যদি ম্যাজিস্ট্রেট বানানো হয়, কোথাও ধরেন আপনাকে একটা বড় দায়িত্ব দেওয়া হয়েছে, আপনার দায়িত্ব পালন করা তখন ফরজ হয়ে যাবে। কিন্তু যে উইলিংলি কোনো দায়িত্ব নেবে ইচ্ছাকৃত, বাতিলের সহযোগী হবে। আমরা এটা আগেও বলেছি, বাতিলের সহযোগী হয়েছেন আপনি ইচ্ছাকৃত, তখন বলতে পারবেন না আমি তো কথা বলতে পারছি না, কারণ আপনি ইচ্ছাকৃত অন্যায়ের মধ্যে লিপ্ত হয়েছেন। বাতিল ধরেন, বাতিল চাচ্ছে যে ছেলে মেয়ে সমান করতে, আপনার কাছে গেছে তুমি এটা অর্ডার দাও বা কোর্টে দিছে দিয়ে দাও, আপনি বলেন আমি তো বাধ্য, ওসব বাধ্য চলবে না। পার্থক্য বুঝেন তো? কারণ এই জায়গাতে আপনার ক্ষমতা ছিল, হয় করবেন না ছাড়বেন, হয় আপনি বিরোধিতা করবেন এটার, নাহলে কি করবেন, ছেড়ে দিবেন এটা। আল্লাহ তাআলার রিজিক আপনাকে শিরিক কুফুরির ভিতরে ঢুকে আদায় করতে হবে জরুরি না।
এই জন্য সলফে সালিন অনেকেই সরকারি চাকরি করতে নাই হয়, কথা বুঝতে পারছি? তো এই জিনিসটা অনেকেই বলে এতদিন বলেন না এখন বলেন কেন? এতদিন তো আমরা বলতে পারি নাই, এখন পারছি তাই বলছি। হয়তো এতদিন বলবেন যে আপনারা এতদিন রাষ্ট্রের বিরুদ্ধে বলেন নাই কেন, তাই না? আপনারাই বা কী করেছেন বলে কিছুই করেননি, সোজা কথা এটাই। মানে আপনারা যেটা করেছেন, অনেকেই কথা বলছে, সবাই না, আপনারা বলছেন যে একটা জিনিস আমি করব করব করব, যেটা পারতেন এটা করেন না। এটা কি মানুষকে বলা? আমরা জনগণকে যেটা বলি, আপনি জনগণকে যদি আরও তৈরি করতে পারতেন তাহলে বর্তমান সময় সমন্বয়করা সব কিন্তু আপনাদের হয়ে যেত, তাদের কথাগুলো সব ইসলামিক হয়ে যেত। এখন এমন একটি গোষ্ঠী তৈরি হয়েছে যারা ইসলাম ভালোবাসে হয়তো, কিন্তু ইসলামকে তো জানে না, সত্য কথা এটা। তাদের মধ্যে ইসলাম সম্পর্কে জানে না, এটা প্রচুর আপনি অনুমতি পাবেন কিছুদিনের মধ্যেই। এরা ভালোবাসে, কিন্তু জ্ঞান না থাকলে এমন ক্ষতি করে যে অনেক সময় জ্ঞানী মানুষ এই ক্ষতি কখনো ইসলামের করে না। না জেনে যদি কোনো মনে করে যে যেহেতু কেয়াম করে না সেহেতু দিন হচ্ছে কেয়ামের নাম, যেহেতু কেয়াম করে না সেহেতু এই মসজিদ বন্ধ করে দিতে হবে, আল্লাহ না করুন, কথা কথা বলছি আপনাকে, আল্লাহ এটা না করুন যেন আমরা না দেখি এরকম কিছু, তখন ক্ষতিকারণ হয়ে দাঁড়ায়। তাহলে আমরা বেশি যেটা দরকার সেটা হচ্ছে এখনও আগের মতোই আছি, জনসচেতনতা তৈরি করা দরকার। যেদিন ইসলাম গণদাবিতে পরিণত হবে সেদিন ইসলাম রাষ্ট্রেও আসবে। যেদিন ইসলাম গণদাবিতে পরিণত হবে সমাজে আসবে ইসলাম। সেদিন আর একজন নারীকে প্রধানমন্ত্রী বানাতে আপনি যাবেন না, একজন নারীকে উপজেলার জন্য কি বলে ভাইস চেয়ারম্যান বানাবেন না। কিন্তু আপনি এটা এখন আর পারবেন না এখনো, কারণ এখনো আপনি গণতন্ত্রের উপর ভর দিয়ে আছেন। আপনি যতটুকু পাইছেন খুবই কম জিনিস পাইছেন, কিন্তু একটা জিনিস পাইছেন কথা বলার অধিকার। এই অধিকারটা আপনাকে কাজে লাগাতে হবে, হক বলার অধিকার কাজে লাগাতে হবে। কিন্তু যে জিনিস আপনি আপনার হাতে না, এটা করবেন না দয়া করে। মানে আপনি সুযোগ পেয়েছেন বলে এমন কোনো কাজ করবেন না যেটার কারণে এই সুযোগটা বন্ধ হয়ে যায়। অনেকেই দেখবেন এতদিন চুপ মেরেছিল অনেক, এখন আবার বেরিয়ে আসছে, তাদের খোলস বদলাবে।
কি জন্য? অন্যায়টা করার জন্য। যদি তারা বেরিয়ে হকটা বলতো তাহলে আপত্তি ছিল না, সবাই মিলে হকের দাওয়াত দিতাম, আলহামদুলিল্লাহ নেমা। এবং তার যে শরীয়ত তাকে যে কথাটি বলতে বলেছে, যতটুকু তার একটা রেঞ্জ দিয়েছে, যে রেঞ্জে যাইবেন না, ওই রেঞ্জ পর্যন্ত থাকলে তো সমস্যা ছিল না। রেঞ্জের বাইরে যেন কেউ না যায়, এটা আমাদের তাদের প্রতি অনুরোধ থাকবে যারা আজ চলতেছে, দাঁড়িদের মধ্যে কেউ যেন উচ্ছৃঙ্খল না হয়ে যায়, এটা আমাদের জানা দরকার। কিন্তু আমাদের যে জিনিসটা জানা দরকার, আমরা হককে বলার কথা আমরা সবসময় বলেছি, কিন্তু যদি চেঞ্জ হয়ে যায় হকের জায়গাটা, হকের জায়গা নয়, ফিল্ড চেঞ্জ হয়ে যায়, আপনাকে পরিবর্তিত অবস্থায় যেতে হবে। তো যদি ভারতের মুসলিমরা এখন গরু কোরবানি করতে পারে না, কিন্তু এমন কোনো সরকার এসে বলে গরু কোরবানি করে, বলে যে না, আগে যেহেতু করি নাই এখন আর করবো না, এটা হবে? এখন আপনাকে ওইটা করতে হবে রে ভাই, কারণ এখন তো আপনি সুযোগ পাইছেন। এটার কারণে অপমান করেন না যে আগে কেন করলে না, আগে সুযোগ দেয় নাই, আজ ওই সুযোগ ছিল না। আগে সুযোগ যদি থাকতো তো মুখ বন্ধ থাকতো, লাভ কিছু হইতো না, পুরা জাতি কিছু মানুষের কারণে ক্ষতিগ্রস্ত হইতো। এটাই শরীয়তে একটা বিশাল ইয়াই হচ্ছে, মূলনীতি হচ্ছে এটা, ফাত্তাকুল্লাহ মাস্তাতাতুম। এটা বুঝতে হবে আপনাকে, যতটুকু পারো অতটুকু তাকওয়া অবলম্বন করো, কিন্তু হারামে যাওয়া যাবে না। এটাকে আবার বাড়াই গিয়ে হারামে চলে যাওয়া যাবে না, যে আমি এখন শপথ করব কুফুরির, শিরকির, এরপর ওখানে যাই আমি এরপরে কি করব, এটাও তো একটা তাকওয়া, ওখানে কিছু একটা করি না, এটা না। হারামে যাওয়া যাবে না, শিরকে যাওয়া যাবে না। তবে আপনাকে যতটুকু ক্ষমতা আছে ততটুকুর মধ্যে তিন স্তরের মধ্যে থাকতে হবে, হয় মুখে, হয় হাতে, না হয় মুখে, না অন্তরে। অন্তরটাতে কেউ হাত দিতে পারবে না। এর থেকে যদি আল্লাহ তাআলা আরো তোক শক্তি দেয়, মুখে বলবেন, সর্বত্র বলবেন, ঘরে বাইরে সব জায়গাতে, যে এটার নাম মুসলিম এটা করতে পারে না, মুসলিম এই কাজ করতে পারে না। আর যদি আপনি ক্ষমতাবান হন, আপনার অধীনস্থদের বলবেন যে অসম্ভব, তোমরা কেউ এটা করতে পারবে না, করলে চাকরিচ্যুতি করে দেবো।